সামনেই আছে এবং এই পূজা ঘিরে কোন ধরনের অঘটন নাশকতা বা বড় ধরনের কিছু ঘটারও সম্ভাবনা বা ঝুঁকি কি আছে প্রশ্ন আমার মাথায় এসছে আমাদের অনেকেরই মাথায় এসছে নিশ্চয় বর্তমানে যে ধরনের বাংলাদেশে আমরা বাস করছি পাঁচ অগস্টের পর থেকে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর থেকে এখনো সরকার খুব স্টেবল হয়নি আমাদের প্রশাসন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনো ঠিকঠাক মতো কাজ করতে শুরু করেনি এই প্রেক্ষাপটে এই রকম সম্ভাবনা নানা দিক থেকে আমরা দেখতে পারি এই উদ্দেশ্য অনেকেই চাইবেন সফল করতে এর মধ্যে যেমন দেশের অভ্যন্তরে পরাজিত আওয়ামী লীগ আছে তারা পরাজিত কিন্তু তাদের অর্থ লোকবল জনবল প্রশাসন পুলিশ সব এখনো তাদের হাতে এবং ভারতেরও এই ধরনের কোনো পরিকল্পনা থেকে থাকতেই পারে খুব সম্ভাবনা আছে কেন বলছি সম্প্রতি ভারতের মিডিয়াতে বাংলাদেশের আপকামিং পূজা নিয়ে নানা রকম কথাবার্তা আছে ডিস যেমন আছে আবার জেনুইন তথ্য নিয়েও এক্সেজারেশন আছে কিন্তু এটা আছে এটা আছে এবং এটা নিয়ে একটু কথা বলা দরকার আমি ভারতের মিডিয়া বলতে রিপাবলিক টিভির কথা বলছি না আমরা সম্প্রতি রিপাবলিক বাংলার এক ভদ্রলোকের কি বলবো এটা নিউজ প্রেজেন্টেশন না এটা অভিনয় ইটস সামথিং ইটস সামথিং আমি সেটার কথা বলছি না আমরা ওটা নিয়ে ফান টান করছি ওটা নিয়ে ফানি করার যোগ্য কিন্তু এর বাইরে গুরুত্বপূর্ণ মিডিয়া এবং অ্যাপারেন্টলি গুরুত্বপূর্ণ লোকজন বাংলাদেশের পুজো নিয়ে ডিজ ইনফরমেশন ছড়াচ্ছেন তাতেই বুঝতে পারি যে এই ধরনের বিষয় সামনে কিভাবে আসতে পারে সাথে আরেকটা কথা যোগ করে রাখবো ভারতের ক্রমাগত সংখ্যালঘুদের নিয়ে কথা বলে যাওয়া আস্তে আস্তে কি গ্লোবাল ট্র্যাকশনও পাবে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর সাথে ডক্টর ইউনুসের বৈঠকের পর তাদের দিক থেকে আমেরিকার দিক থেকে যে স্টেটমেন্ট দিয়েছে তার মধ্যে কিন্তু একটা কিছুটা হলে আমাদের কপালে চিন্তার ভাঁজ ফেলতে পারে এই ধরনের একটা তথ্য আছে সুতরাং আমাদের সতর্ক হওয়া দরকার এবং এই পূজাটা যাতে নিখুঁত নিশ্ছিদ্র একেবারে নিরাপদে হতে পারে সেটার চেষ্টা করা দরকার কি কি কথা হচ্ছে পশ্চিমবঙ্গে ইন্ডিয়াতে একটু আলোচনা করি অনেক কথা হচ্ছে আমরা জানি না বাংলাদেশে পূজা নিয়ে পূজা নিয়ে সংকট হচ্ছে এই ধরনের প্রচুর রিপোর্ট ভারতের মিডিয়া যে কেউ ইউটিউবে সার্চ দিন গুরুত্বপূর্ণ মিডিয়া পেয়ে যাবেন নিউজে সার্চ দিন পেয়ে যাবেন সত্য তথ্যটার এক্সিজারেশন নিয়ে আসছি পরে কিন্তু আগে ডিসইনফরমেশনের কথা বলি যেমন ধরুন আলোচনা বসানো হচ্ছে তার আগে একটা আলোচনার প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই একটা ডিসকাশন সেটা টকশোর মতো ইন্ডিয়া টুডে একটা ভিডিও ডিসকাশন করেছে মধ্যে একজন একবারে পরিচিত নন কিন্তু দুজনকে আমরা গাঙ্গুলি পঙ্কজ শরণ এবং পিনাক রঞ্জন চক্রবর্তী চারজনকে বাংলাদেশের এক্স কমিশনার তাদেরকে নানা সময় ডাকা হয় এবং আমি একশো ভাগ কনফিডেন্ট এরা পেইড লোকজন দীর্ঘদিন থেকে আমি তাদেরকে পে করেছে তাদের কাজ হচ্ছে আমিটিভ টা নিয়ে যাওয়া শেখ হাসিনার পতনের পরও তাদের চরিত্র পাল্টায়নি পাত্তা দিচ্ছি না তাকে উনি কি বলেছেন আই ইভেন ডোন্ট কেয়ার মিনা সিক্রি কিছু বলবে আবার সেটা আমরা শুনবো সেটা হতে পারে কিন্তু এখানেই আরেকজন লোক আছে এই ভদ্র লোককে নিয়ে আমাদের একটু কেয়ারফুল থাকা দরকার আছে ব্রহ্মা জেলানি এই ভদ্রলোক ভারতের একজন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্পর্ক এবং বিশেষ করে জিও পলিটিক্স এর স্পেশালিস্ট হিসেবে গ্লোবাললিও তার কিছুটা হলেও গুরুত্ব আছে আমি কিছুদিন আগে তার একটা তার একটা কলাম নিয়ে আলোচনা করেছিলাম এই মুভমেন্টকে বলছেন এখনো সেই জায়গায় আছেন কিন্তু হিন্দুদের বিরুদ্ধে নাকি মারাত্মক সব ঘটনা ঘটে যাচ্ছে বাংলাদেশে এই ধরনের আলাপ করছেন তারা বসে বসে এবং বাংলাদেশে ইসলামিস্টরা ক্ষমতায় এসছে এবং ইসলামিস্টরা ক্ষমতায় এসে এই দেশের বারোটা বাজিয়ে দিচ্ছে ভিনাসিক্রি স্পেসিফিকলি জামাত শিবিরের কথা বলেছেন ব্রাহ্মচেলানি ইসলামিস্টদের কথা বলছেন এবং উনি খুব কনফিডেন্টলি বলছেন যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন হয়েছিল পাঁচ অগস্টের পরে এবং সেটা এখনো কন্টিনিউ করছে তার সাথে তারা আবার এখনকার হিলের সমস্যা যোগ করে বলছেন এখানে নানা রকম নারী নির্যাতন এখানে বাড়ি ঘরে আগুন দেয়া দোকানে আগুন দেয়া হত্যা এসব নাকি ক্রমাগত সিস্টেম্যাটিকলি চলছে হিলেও কদ্দূর কি হচ্ছে আমরা জানি কিন্তু তারা এগুলো বলছেন এর মধ্যে তারা এই আলোচনায় এনেছেন বাংলাদেশে মানে উপস্থাপক বারবার আনছেন বাংলাদেশে পূজা মন্ডপে চাঁদা চাওয়া হয়েছে পাঁচ লাখ টাকা তারা সেটাকে ডলারে কনভার্ট করে বলেছেন সেই টাকা নাকি চাওয়া হয়েছে আমি আমাদের হয়তো চোখে পড়েছে একটা উড়ো চিঠি গেল এবং সেটাকে আপনি ব্যবহার করছেন ভারত যে ব্যবহার করছে আমরা তাতে ওই উড়ো চিঠির সোর্স ধারণা করতে পারি একটা উড়ো চিঠি বিভিন্ন মন্ডপে দেওয়া হয়েছে দিয়ে বলা হয়েছে পূজা করতে হলে পাঁচ লাখ টাকা চাঁদা দিতে হবে এই শোটাতে আমি আবারও বলছি এগুলো নিয়ে প্রত্যেকটা জায়গায় কথা হচ্ছে ভারতের কিন্তু এটা আমি ব্রহ্মচালানির কারণে আসলে আলোচনায় আনছি তারা প্রত্যেকে এটা নিয়ে আলাপ করছে অথচ এরকম একটা উড়ো খবর বাংলাদেশের মিডিয়াতেও আছে এবং এটা আদতে একেবারে গুরুত্ব দেওয়ার কিছু ছিল না আলাপ এসছে আজানের আগে এবং কিছুক্ষণ আগে থেকে শুরু করে নামাজের সময়টা পূজার আমরা জানি পূজায় বাদ্য বাজানো ঢোল বাজানো তাদের এটা তাদের এই পূজার একেবারে গুরুত্বপূর্ণ পার্ট পার্ট অ্যান্ড পার্সেল এটা ওই সময়টা বন্ধ রাখার কথা খুবই ভয়ঙ্কর ভাবে বলছেন যে এই ফেস্টিভ্যালে নাকি আমরা বাধা তৈরি করছি মজার ব্যাপার আমি সার্চ করতে করতে আমার মনে ছিল এটা আওয়ামী লীগের সময় ছিল আমি সতেরো আঠারো এইসব সালেরও তথ্য পেয়েছি গত এরপর বিশ একুশ তো পাওয়াই যায় এরও আগে ছিল কিনা আমি জানি না থাকারও কথা এই নিয়মটা অফিসিয়ালি করা হয়েছে পুলিশ এই ব্যাপারটাকে মনে করিয়ে দিচ্ছেন পূজা যারা করছেন তাদেরকে সুতরাং এটা ছিল বাংলাদেশে আওয়ামী লীগের সময় এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের হিন্দু ভাই বোনরা নিশ্চয়ই মনে করেন না মসজিদের কাছে যে পূজা মণ্ডপ আছে সেই পূজা মণ্ডপে ওই সময়টাতে বাজুক তাই না নামাজ পড়া হচ্ছে সেই নামাজে ব্যাঘাত ঘটাবেন এখানে এটা তারা নিজেরাও কোনো ভাবে চাইবেন না এটা আমি নিজেও বিশ্বাস করি তো এর মধ্যে কিছু নেই আর যদি এটা ইভেন প্রবলেমও হয়ে থাকে ইন্ডিয়ার চোখে এটা তো শেখ হাসিনার সময়ও ছিল কিন্তু না এটা এভাবে বলা হলো তারপর যে ব্যাপারটা আসলে সত্য তথ্য কিন্তু এটাকে নিয়ে অনেক বেশি কথা বলা হয়েছে প্রায় সব চ্যানেল আলাদা আলাদা প্রোগ্রাম করেছে একাধিক প্রোগ্রাম করেছে তারা এটা নিয়ে নিউজ করেছে আলোচনা করেছে সেটা হচ্ছে উত্তরায় পূজা মণ্ডপ তৈরিতে বাধা এটা একটা সত্য তথ্য সঠিক তথ্য আমি অবাক হয়ে দেখলাম বাংলাদেশের মিডিয়া এটাকে খুব বেশি কভার করে এটা উচিত ছিল কভার করা এবং আমাদের সামষ্টিক কিছু স্টুপিডিটি আছে যেগুলো আমাদের সংকটও তৈরি করছে অফ পেলাম আছে বাংলায় গত দুবছর এগারো নম্বর সেক্টর মাঠে পূজা হতো এবার সেটার বিরুদ্ধে দাঁড়িয়েছে অনেক মানুষ একত্রে মিছিলও করেছে সেই মিছিলটা ভারতীয় বিভিন্ন চ্যানেলে দেখানো হয়েছে শোনানো হয়েছে কি কি বলা হচ্ছে তারপর সেটাকে সরিয়ে 13 সেক্টরে নিয়ে যাওয়া হয় সেক্টর 13 তে কিন্তু সেখানেও আবার বেশ কিছু মানুষ দাঁড়িয়ে যায় দাঁড়িয়ে গিয়ে সেটাকে বাধা দেয় সর্বশেষ সম্ভবত সেক্টর সাথে গিয়ে তিনেও চেষ্টা করা হচ্ছে শেষের সাথে গিয়ে এটা হয়েছে এটা একেবারেই উচিত হয়নি আমি মনে করি এই পূজা যেখানে হচ্ছিল সেখানে হতে দেওয়া উচিত ছিল কয়েকদিনের এই পূজায় কোনো সমস্যা নেই একটা সহাবস্থানের বাংলাদেশ বাংলাদেশ চাই। দিক থেকে কিন্তু তারাও প্রত্যেকে এই রাষ্ট্রের নাগরিক এবং আমি একটা কথা বলেছি বাংলাদেশের যে কোনো ভাবে সংখ্যালঘু গোষ্ঠী সেটা ধর্মীয় জাতিগত বা অন্য কোনো কারণে যদি হোক তিনি যদি তার রাইট রাষ্ট্রের মধ্যে না পান তিনি নিজে কথা বলবেন এবং আমরাও তাদের রাইটের পক্ষে কথা বলবো এ কাজটা ঠিক হয়নি কোনোভাবেই কোনো বিবেচনায় আমরা সংখ্যাগরিষ্ঠতা জোর দেখি এটা করতে পারি কিন্তু এটা অন্যায় হয়েছে ভুল হয়েছে কিন্তু এটার আবার সমাধানও হয়েছে এই রিপোর্টেই আছে এই বিষয়ে বাংলাদেশ পুজো পরিষদের কেন্দ্রীয় কমিটি সাধারণ সম্পাদক সন্তোষ শর্মা ভয়েস অব আমেরিকাকে বলেন ওটা সমাধান হয়ে গেছে পূজা হবে তবে অন্য একটা জায়গায় হবে এই সন্তোষ শর্মা সম্পর্কে লেখা আছে বাংলাদেশের জাতীয় দৈনিক কালবেলা সম্পাদক তার সমাধানও হয়ে গেছে সো এটা নিয়ে খুব বেশি উচ্চবাচ্য করা জরুরি ছিল না এবং এই একটা জায়গায় সারা দেশে হাজার হাজার পুজো মণ্ডপ হচ্ছে এর মধ্যে একটা জায়গায় এই সংকটকেও খুব হাইলাইট করার দরকার ছিল না আমি আবারও বলছি এটা হওয়া উচিত ছিল না কিন্তু এটাকে বিরাট বড় করে ভারত তার ন্যারেটিভ তৈরি করছে এগুলো দেখেই আমার কাছে মনে হয় এই পূজাকে সামনে রেখে কোনো বড় অঘটন ঘটানোর চেষ্টা হতে পারে যাতে এটা দিয়ে প্রচুর কথাবার্তা তারা বলতে পারে প্রচুর শোরগোল করতে পারে তাদের হাতে কিন্তু প্রচুর অস্ত্র আছে এবং আস্তে আস্তে বলতে থাকলে এটা কোনো একটা সময় কখনো কখনো এই সম্ভাবনা থাকতে পারে যে এটা আস্তে আস্তে ট্র্যাকশন পেয়ে যাবে এই সম্ভাবনা থাকতে পারে আমি ব্যক্তিগত মনে করি আমাদের সতর্ক থাকা দরকার ফলে এই পূজার সময় যাতে মানে মিলিটারি এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে পুলিশ যে সংখ্যায় আছে দরকার হয় আনসার প্রচুর হোক এবং এই পূজায় খুব সিরিয়াসলি আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য রাজনৈতিক দল রাজনৈতিক দলের কর্মী প্রত্যেকে তার তার মতো করে দায়িত্ব পালন করা এবং তাদের চোখ খোলা রাখা দরকার বাংলাদেশে কিছু লোকজন অতি উৎসাহী আছে যাদের মধ্যে আমি সবার কথা বলছি সংখ্যাটা অনেক বেশি হবে না কিন্তু আছে কিছু মানুষদের মধ্যে ধর্মীয় বিদ্বেষ এক্সিস্ট করে সেই মানুষগুলোকে উস্কে দিয়ে অথবা তারা নিজেরাও করতে পারে অথবা এজেন্টরা এসে এই ধরনের কাজ করতে পারে খুব বেশি সম্ভাবনা লাস্টটা সম্ভাবনাই বেশি আওয়ামী বা ভারতের এজেন্টরা এ ধরনের পরিস্থিতি তৈরি করবে এটা আমাদের জন্য খুব বড় ক্ষতির কারণ হবে এবার এবং এরকম কিছু যদি হয় সেটা বাংলাদেশ নিয়ে বাইরের যে ক্যাম্পেইন সেটাতে ট্র্যাকশন তৈরি করব আমি এটা নিয়ে আলাদাভাবে একদিন কথা বলবো সহসাই একটা খুব গুরুত্বপূর্ণ পত্রিকা ব্লুমবার্গ একটা রিপোর্ট এসেছে কেওস বাংলাদেশ ওপেনস ডোর টু ইসলামিস্ট এক্সট্রিমিস্ট খুব বড় একটা রিপোর্ট এবং এর মধ্যে একই ধরনের ন্যারেটিভ যেটা ভারত দিচ্ছে সেই ধরনের ন্যারেটিভ সামনে আনার চেষ্টা করা হচ্ছে এবং যেটা আমাদের জন্য আসলে ভাবতে হবে আমাদের ব্লিংকেনের সাথে আমাদের প্রধান উপদেষ্টা যখন বৈঠক করেছেন তার শেষের অংশে এভাবে লেখা আছে সেক্রেটারি ব্লিংকেন এন্ড চিফ ব্লিংক ইউনুস ডিসকাস দ্য ইম্পর্ট্যান্স অফ বিল্ডিং স্ট্রং ইনস্টিটিউশনস টু ফাইট করাপহল্ড মিডিয়া ফ্রিডম রেসপেক্ট ইন্টারন্যাশনালি রেকগনাইজড লেবার রাইটস এন্ড প্রোটেক্ট হিউম্যান রাইটস ফর অল ইন বাংলাদেশ ইনক্লুডিং বাংলাদেশে যারা আছে তাদের জন্য হিউম্যান রাইটস কাদের জন্য এর মধ্যে ইনক্লুড করতে বলছে রোহিঙ্গা রিফিউজিস অ্যান্ড মেম্বার্স অফ মাইনারিটি কমিউনিটিস উনি তার বক মানে স্টেটমেন্টের শেষে মানবাধিকার রক্ষার জন্য রোহিঙ্গা এবং মাইনারিটি দুটোকে আলাদা করে উল্লেখ করছেন আমি বলছি না যে মাইনারিটির সংকট নিয়ে অনেক বেশি কথাবার্তা তারা বলেছেন কিন্তু এই যে উল্লেখ করছেন তার মানেটা এই যে একটু সতর্ক বার্তা দেওয়া হয়েছে সতর্ক বার্তা দেওয়ার চেষ্টা হয়েছে আমরা জানি ভারত দীর্ঘদিন থেকে বাংলাদেশে মাইনরিটি মানে তার তার মাইনরিটি তো আসলে অন্যদেরকে নিয়ে মাথা ব্যথা নাই তারা শুধুমাত্র হিন্দু সম্প্রদায়কে নিয়ে করে ঠিক আছে তারা সেটা নিয়েই যখন ক্রমাগত আমেরিকাকে বলেছে গিয়ে সাথে দেখা করেছেন এর আগে ফোনে কথা বলেছেন এবং ফোনে কথা বলে বাংলাদেশের মাইনরিটি নিয়ে কথা বলেছেন বলে মোদি টুইট করেছেন এবার না আগের বার ফোনে যখন কথা বলেছেন সুতরাং ক্রমাগত এই ধরনের ঘটনা যদি ঘটে এবং শুধু এটা না আমরা আরো বেশ কিছু ক্ষেত্রে দেখছি যে কোনো কোনো ক্ষেত্রে হুমকি মানুষকে হুমকি দেওয়া হচ্ছে অনেককে নানা রকম ভাবে ধমক দেওয়া হচ্ছে ধর্মের পয়েন্ট অফ ভিউ থেকে ইনফ্যাক্ট ওই আলোচনাতে আমাদের মাজার ভাঙা নিয়ে কথা হয়েছে সুফি শ্রাইন ভেঙে ফেলা হচ্ছে এগুলো হয়েছে তো এবং আমাদের অতি উৎসাহী আরেক পক্ষের মানুষ যারাও নিজেদেরকে ধর্মপ্রাণ দাবি করেন তারাও এই কাজগুলো করেছেন ফলে এই যে একটা এক্সট্রিমিজম মাথা চাড়া দিচ্ছে একটা এক্সট্রিমিজম মাথা চাড়া দিচ্ছে সেই আলাপ শুরু হতে পারে শুরু হওয়ার লক্ষ্য দেখছি আর যদি এবার পূজায় অনেক ভয়ঙ্কর কিছু ঘটিয়ে দেয়া যায় তাহলে তো শোনায় সোহাগা আমাদের সতর্ক থাকতে হবে কিভাবে সতর্ক থাকা যেতে পারে সেটা সবাই মিলে আমরা ভাবি কিন্তু আমরা আমাদের মতো করে যেন সতর্ক থাকি খুব ক্রুশিয়াল একটা সময় আমাদের সামনে আসছে